নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি খাসির মাংস। এখানে আমি হাফ কিলো খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা করার জন্য আদা, পেঁয়াজ, রসুন, শুকনা লঙ্কা, জিরা আর গরম মশলা নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দিলাম। তারপর আমি কাঁচা সরষার তেল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার আলুগুলো তেলের মধ্যে আমি প্রথমে ভেজে নিলাম। আলুগুলোকে ভালো করে ভাজতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিলাম। তারপর তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আমি ওটাকে ভেজে নিলাম। পেঁয়াজগুলো আধ ভাজা হয়ে এসছে। এবার আমি 15 মিনিট আগের মশলা মাখানো মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষতে হবে। প্রথমে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5-7 মিনিট পর ফিরে এসেছি। এবার এর মধ্যে আমি কিছুটা সস দিলাম, চিনি দিলাম আর শুকনা লঙ্কার গুঁড়া দিলাম। দিয়ে এটাকে এবার আমি কষবো। ভালোভাবে কিছুক্ষণ ধরে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। যখন তেল ছাড়বে তখন বুঝতে হবে কষা হয়ে গেছে। তখন পরিমাণ মতো গরম জল এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে দিলাম। আঁচটা মিডিয়াম রাখবো। ফিরে এসেছি 30 মিনিট পর। এবার এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলা দিয়েও কিছুক্ষণ 2-3 মিনিট ফুটাবো। তারপর কড়াই থেকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার মাংস রান্না রেডি। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটাকে অন করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।